আসসালামু আলাইকুম everyone, welcome to easy tasty cooking channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব মটরশুঁটি দিয়ে কই মাছের ঝোল রান্না। চলুন শুরু করা যাক। প্রথমে এখানে মাছগুলোকে ভালো মতো ধুয়ে নিয়ে এখানে লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখন চুলাতে একটি কড়াই বসিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে একে একে মাছগুলোকে ছেড়ে দিতে হবে। এরপর ভালো করে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেলে সেই মাছ ভাজার তেলের মধ্যেই সামান্য পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু ভেজে নিলেই হবে। সামান্য পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো আদা রসুন বাটা। এরপর এখানে দিয়ে দিব সামান্য একটু লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দিয়ে দিবেন। এরপর মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। মশলাগুলো কিছুক্ষণ কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো। আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমরা দিয়ে দিব ফালি করা কাঁচামরিচ। এরপর দিয়ে দিব কেটে রাখা টমেটো এবং এগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। রান্নার স্বাদ তখনই ভালো হয় যখন মশলাটা ভালো করে কষানো হয়। এখন আমরা এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিয়েছি এবং এর মধ্যে আমরা এখন মাছগুলোও ছেড়ে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর যখন বলক চলে আসবে এবং ঝোলের পানিটা কিছুটা শুকিয়ে যাবে তখন নামিয়ে নেওয়ার আগে আমরা এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দেব এবং সামান্য একটু নাড়াচাড়া করে নামিয়ে নিব। এই তো ব্যাস, আমার রান্না কমপ্লিট। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু দারুণ মজার। অবশ্যই ট্রাই করে দেখবেন।